যারা অল্প পরিসরে বাসায় মুরগি পালছে, যেরকম ব্রয়লার মুরগি পালছে, এটা সেম টু সেম। এটা একটা হাঁসের জন্য আপনার এটা রেডি পর্যন্ত একটা হাঁসের জন্য দেড় স্কোয়ার ফিট জায়গা লাগবে। এখন এটা নিয়ে বাটপারি বেশি হয় অনলাইনে। আপনি ইন্ডিয়ান রানার একটা হাঁসের বাচ্চা আছে, বেইজিং হাঁসের বাচ্চা আছে, এগুলো সেম এই একই কালার দেখতে।
আচ্ছা
অনেকে আপনাকে রেট কমাই দিবে, একশো টাকার জোর পিকিং স্টার বাচ্চা থাকে আপনাকে দিবে আশি টাকা দিয়ে ইন্ডিয়ান রানার কিংবা আপনার বেইজিং মিক্স দেবে।
আচ্ছা
এটা আপনি ডাঙায় পালতে পারবেন, এটাতে পানির প্রয়োজন নাই। আর পোলট্রি ব্রয়লার মুরগি যেরকম পালেন এটা সেম টু সেম। আমাদের একটা স্লোগান আছে যে নেবেন বাচ্চা দিবেন হাঁস, এরকম। আপনি যে সময় বাচ্চা নেবেন রেডি করার বাদে আমাদের ফোন দিবেন, আমরা লোক পাঠাই দিয়ে আমরা গাড়িতে আপনার সমস্ত হাঁস উঠাই নিব।
আচ্ছা আচ্ছা আসসালামু আলাইকুম উদ্যোক্তা ভাই ও বন্ধুগণ, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। কৃষি প্রতিবেদন চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পিকিং স্টার থার্টিন হাঁসের বাচ্চা। আপনারা জানেন বর্তমান সময়ে যারা হাঁস মুরগি পালন করে থাকেন, বিশেষ করে নারী উদ্যোক্তা বলেন বা বেকার ভাইদের জন্য কিন্তু বর্তমান সময়ে বেশ ভালো লাভজনক পিকিং স্টার থার্টিন জাতের হাঁস পালন করা। কেননা এই জাতের হাঁসগুলো কিন্তু মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যেই তিন কেজি ওজন হয়ে যাচ্ছে। এই হাঁসগুলো পালনের ক্ষেত্রে কিন্তু পানিরও প্রয়োজন নেই, অর্থাৎ আপনারা আবদ্ধ অবস্থায় ঘরের মধ্যে বা খামারের মধ্যে বা ফার্মের মধ্যে কিন্তু আপনারা এই হাঁসগুলো পালন করতে পারবেন। আপনারা অনেক খামারে রয়েছেন যারা আগে ব্রয়লার মুরগি পালন করতেন বা পোলট্রি মুরগি পালনের লসের সম্মুখীন হয়েছিলেন, তাদের জন্য কিন্তু আশীর্বাদ বলা যায় এই পিকিং স্টার থার্টিন জাতের হাঁস। তো আজকের পর্বে আমরা অবস্থান করছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়াতে। এই জায়গা থেকে কিন্তু বেশ ভালো পরিমাণে হ্যাচারি রয়েছে, যেখান থেকে এই জাতের হাঁসগুলো সারা বাংলাদেশে সরবরাহ করা হচ্ছে। তো আজকের পর্বে আমরা একজন উদ্যোক্তার কাছে এসেছি যিনি নানান ধরনের হাঁসের বাচ্চা নিয়ে কাজ করছেন, সারা বাংলাদেশে উনি সরবরাহ করছেন। তো আজকের পর্বে ওনার এই যে উদ্যোক্তা হওয়ার গল্পটা আমরা জানবো এবং ওনাদের কাছে কি কি হাঁসের বাচ্চা পাওয়া যায়, কিভাবে সারা বাংলাদেশে ডেলিভারি করছে, বিশেষ করে পিকিং স্টার থার্টিন যারা পালন করতে চান কিভাবে এই হাঁস পালন করবেন, এ গ্রেডের বাচ্চা কোথায় পাবেন, কোন পদ্ধতিতে আপনারা পালন করলে মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনে তিন কেজি ওজন করতে পারবেন, কোন ধরনের খাবার খাওয়াবেন, এই সকল বিষয় সম্পর্কে বিস্তারিত জানাবো আজকের পর্বে। তো চলুন আমাদের নতুন পর্বটি শুরু করা যাক এবং কথা বলা যাক আমাদের আজকের উদ্যোক্তার সঙ্গে। বরাবরের মতোই ক্যামেরায় হযরত আলীকে সাথে নিয়ে আমি এন আই ইমন রয়েছি আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সরাসরি আপনাদের খামারে চলে আসলাম। সেগুলো কিসের বাচ্চা রয়েছে এখানে?
এগুলো পিকিং স্টার তেরো, যেটা থার্টিন বলে।
আচ্ছা, পিকিং স্টার তেরো জাতের বাচ্চা রয়েছে। আমরা এই সকল বিষয় সম্পর্কে জানবো। শুরুতে ভাই আপনার পরিচয়টা একটু জানবো আমরা।
আমার নাম মোহাম্মদ আরিফ ইসলাম, আমার গ্রাম এমপি রোড, থানা উল্লাপাড়া, জেলা সিরাজগঞ্জ।
আচ্ছা, আমরা তো দেখতে পাচ্ছি এখানে পিকিং স্টার থার্টিন জাতের বাচ্চা রয়েছে, পাশে অন্য একটা জাতের হাঁস রয়েছে, ওই পাশে খামার, মানে এখানে কি সব হাঁস পালন করছেন?
জি, এটা ধরা চলে আমাদের এখানে হাঁসের রাজধানী ধরা চলে, সব জাতেরই হাঁসের বাচ্চা আছে আমার এখানে।
আচ্ছা আচ্ছা, আপনি মূলত কি কি জাতের হাঁস নিয়ে বা মুরগির বাচ্চা কি কি নিয়ে কাজ করেন?
হাঁসের বাচ্চা কাজ করি সবচেয়ে বেশি হলে খাকি ক্যাম্বেল আর পিকিং স্টার তেরো, যেটা ফ্রান্সের জাত।
আচ্ছা
এটা চল্লিশ পঁয়তাল্লিশ দিনে তিন কেজি হয়, কোনো পানি লাগে না।
আচ্ছা
সেটা ডাঙায় পালতে পারবেন, আবার পানিতে পালতে পারবেন।
আচ্ছা, আপনি মূলত পেশায় কি কাজ করেন?
আমি পেশা আমি হ্যাচারি যে বাচ্চা নিজে উৎপাদন করে আমি খামারিদের মাঝে সেল করি আর কি।
বিজনেস করেন। আচ্ছা, তো আপনি এমনি এই যে হ্যাচিং ব্যবসার সাথে জড়িত রয়েছেন, এটা কত বছর যাবত করতেছেন?
এটা প্রায় ছয় বছর হয়ে গেল, আমি ছোট থেকে নিয়ে এই হাঁসের ব্যবসার সাথে জড়িত।
আচ্ছা আচ্ছা, তো আমরা দেখতে পাচ্ছি এইখানে রয়েছে পিকিং স্টার থার্টিন জাতের হাঁস, যেটা বাংলাদেশে বেশ ভালো সাড়া ফেলেছে, কারণ হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনে তিন কেজি হচ্ছে।
জি জি, তিন কেজি হচ্ছে চল্লিশ দিনে।
তো এই যাত্রা আসলে আপনি কতদিন যাবত এটা সারা দেশে সরবরাহ করছেন?
এটা তো মূলত আসে দুই বছর ধরে, দুই বছর ধরে আপনি প্রথমে নিয়ে এসে প্ল্যানেট চাঁদ এটা নিয়ে এসে প্রথমে, কিন্তু তারপরে এটা ডিজে নিয়ে এসে এক বছর ধরে ওরা ডাইরেক্ট ফ্রান্সের থেকে ওরা ডাইরেক্ট হাঁসটাই নিয়ে এসে, সেজন্য ওদের ব্রিডটা তাড়াতাড়ি মানে ওয়েট আসে, চল্লিশ দিন লাগে না, সাঁইত্রিশ আটত্রিশ দিনে আপনার এটা তিন কেজি চলে আসে।
আচ্ছা আচ্ছা
এই ডিজি কোম্পানির যে বাচ্চাটা, এটা খুব দ্রুত বর্ধনশীল হয় আর কি।
আচ্ছা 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 আচ্ছা, এখন আমরা এই যেখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছি, আমি যদি আপনাদের একটু দেখাই, বাচ্চাগুলো কি সুস্থ সবল দেখা দেখে মনে হচ্ছে বেশ সুস্থ সবল রয়েছে এগুলা, এই গ্রেডের বাচ্চা রয়েছে এগুলা।
হ্যাঁ হ্যাঁ, সব এ গ্রেড। হ্যাঁ, সব এ গ্রেডের বাচ্চা।
আচ্ছা, এখন এই হাঁসটা তো আমাদের নতুন যারা উদ্যোক্তা রয়েছেন এরা পালনে কিন্তু বেশ মানে ঝুঁকছেন এটার প্রতি, তো এটা পালন করার ক্ষেত্রে আসলে পালন পদ্ধতিটা কিরকম হয় ভাইয়া?
জি জি, এটা তো আপনার যারা অল্প পরিসরে বাসায় মুরগি পালছে, যেরকম ব্রয়লার মুরগি পালছে, এটা সেম টু সেম। এটা একটা হাঁসের জন্য আপনার এটা রেডি পর্যন্ত একটা হাঁসের জন্য দেড় স্কোয়ার ফিট জায়গা লাগবে, মানে একশো হাঁসের জন্য দেড়শো স্কোয়ার ফিট জায়গা লাগবে।
আচ্ছা আচ্ছা
এটা আপনি ডাঙায় পালতে পারবেন, এটাতে পানির প্রয়োজন নাই। আর পোলট্রি ব্রয়লার মুরগি যেরকম পালেন এটা সেম টু সেম।
আচ্ছা, মানে পানির ছাড়াই পালন করা যাচ্ছে।
আপনার হ্যাঁ, পানি ছাড়াই পালন করা যাচ্ছে, পানির কোনো দরকার নাই।
আচ্ছা, এখন এই হাঁসটা যখন নতুন যারা রয়েছে তারা যখন পালন করতে চাইবে, এটা পালনের ক্ষেত্রে কি ফ্লোরে পালন করা উচিত নাকি আপনার মাচা পদ্ধতিতে পালন করা উচিত?
এটা ফ্লোরেও করতে পারবে, মাচাতেও করতে পারবে, সমস্যা নাই। এটা আপনার যার মানে পুকুরের উপরে আপনার খামার সে মাচায় করবে, যার আপনার স্থলে খামার সে হাতে করবে, সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে বাচ্চাগুলো রয়েছে এগুলো কতদিনের বাচ্চা?
এটা একদিন বয়সের বাচ্চা, এটা অরিজিনাল কার্টুন সহ বাচ্চা, আমরা কাস্টমার কার্টুন সহ বসে দিই, একদিনের বাচ্চা।
মানে এটা একদিনের বাচ্চা? আসলে আপনাদের দেখে মনে হবে বাচ্চার অনেক বয়স হয়েছে, কিন্তু সেরকম না, ভাই বলছে একদিনের বাচ্চা এটা, তাহলে বেশ বড় সাইজ আছে এটা।
জি,
আচ্ছা, এই একদিনের বাচ্চাটা যখন কোনো উদ্যোক্তা নিয়ে পালন শুরু করবে, তার পালন পদ্ধতিটা কিভাবে শুরু করবে সে, মানে এগুলো রাখবে কিসের মধ্যে প্রথমে?
এটা ফার্স্ট টাইম যে বা বাচ্চা প্রথমে উঠাতে চাবে সে আগে বাচ্চা অর্ডার করবে। অর্ডার করার বাদে আগে বোর্ডিংটা করতে হবে, আপনার পাঁচ থেকে ছয় দিন বোর্ডিং করতে হয়।
আচ্ছা
আপনার লাইটিং এর তাপ দিয়ে বোর্ডিং করতে হয়, বোর্ডিং এ দুই তিনটা মেডিসিন প্রয়োগ করতে হয়। মেডিসিন প্রয়োগ করার বাদে আপনার যে সময় পাঁচ থেকে ছয় দিন হবে তখন বোর্ডিং থেকে আপনার খোলামেলা ফ্লোরে ছেড়ে দিলে শুধু ফিড দিবে আর পানি দিবে, খাওয়ার পানি, এই আর কিছু লাগবে না।
আচ্ছা, এটা যখন এখন ব্রুডিং এ যাবে, ব্রুডিং করবে কয়দিন বলছেন?
এটা পাঁচ থেকে ছয় দিন বোর্ডিং করবে।
পাঁচ থেকে ছয় দিন যখন ব্রুডিং করবে, খাবারটা দিবে মূলত কোন ধরনের খাবার?
এটা পাঁচ থেকে ছয় দিন আপনি দিবে জিরো ফিড দিবে, জিরো ফিড, পোলট্রি ফিডই জিরো ফিড দিবে
আচ্ছা আচ্ছা, জিরো ফিট দিবে। তো আমরা তো যেটা জানি যে পিকিং স্টার থার্টিন হচ্ছে বিশেষ করে মাংসের জন্য ভালো হয়।
মাংসের জন্য।
আচ্ছা, এটা কি ডিমের জন্য পালন করা যাবে কিনা?
ডিমের জন্য পালন করলে আপনার ফিড কম খাওয়াইতে হবে, মাংসের জন্য পালন করলে আপনার চল্লিশ দিন পর্যন্ত শুধু ফিড খাবে, ফিড খাবে আপনার তিন থেকে সাড়ে তিন কেজি ওয়েট আসবে।
আচ্ছা
আর যে সময় আপনি ডিমের জন্য করবেন তখন আপনার দশ থেকে পনেরো দিন আপনার ফিড খাওয়াবেন, তারপরে আপনার ফিডটা কমাই দিয়ে আপনার বাড়তি খাবার দিবেন, ভুট্টা আছে, গম আছে, এগুলো মিক্স করে আপনি যেটা দেশি হাঁসিও খেলে ওগুলো খাওয়াবেন, যাতে ওইটা ওয়েট কম আসে, তেলটা না ধরে ডিমের জন্য আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা আমরা কিছু ক্ষেত্রে যেটা জানি সেটা হলো যে যদি আমি বা মাংসের জন্য পালন করি বা ডিমের জন্য পালন করি, এটা আমাকে কতদিন বয়সে নির্ধারণ করতে হবে বা আলাদা করতে হবে?
এটা যদি আপনি, এটা তো বাচ্চার সময় আপনাকে আলাদা করতে হবে। যদি আপনি ডিমের জন্য নেন তাহলে আপনাকে এটা তো মহিলা বাচ্চা বাছাই করে নিতে হবে।
আচ্ছা
এখানে তো বাচ্চা আছে অ্যাভারেজ, ছেলে মেয়ে উভয় মিক্স আছে।
আচ্ছা
তখন আপনার অ্যাভারেজ যেসব বাছাই করে নেবেন, এটা প্রথম থেকে না আপনি স্টেপ চেঞ্জ, যে ডিমের জন্য করলে সেইভাবে ট্রিটমেন্ট খাবার দিবেন, আর যদি মাংসের জন্য করেন সেভাবে ট্রিটমেন্ট খাবার দিবেন। এই আপনার ডিপেন্ড করবে আপনি কোনটা করবেন তারপর।
আচ্ছা, মানে এরা যখন বাচ্চা খামারিরা সংগ্রহ করবে তখন আপনাদেরকে জানানো উচিত।
জি জি জি, আপনি উনি ডিমের জন্য করবেন না মাংসের জন্য করবে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনারা ওইভাবে বাচ্চা আলাদা করে দিতে পারবেন।
জি
আচ্ছা, এখন হচ্ছে আমাদের দেশে যেহেতু যে ব্যবসায় একটু ভালো সাড়া পাওয়া যায়, ওইখানে কিন্তু দেখা যায় একটু প্রতারণার সুযোগ রয়েছে।
জি
তো এখন এই বাচ্চারা যারা সংগ্রহ করবে, আমরা তো নতুন, বিশেষ করে আমিও চিনি না, নতুনরা আসলে কিভাবে বুঝবে যে এটা এ গ্রেডের বাচ্চা বা এটা পিকিং স্টার থার্টিন হাঁসের বাচ্চা?
জি, এইটা একটা ভালো কথা বলছেন। এখন এটা নিয়ে বাটপারি বেশি হয় অনলাইনে। আপনি ইন্ডিয়ান রানার একটা হাঁসের বাচ্চা আছে, বেইজিং হাঁসের বাচ্চা আছে, এগুলো সেম এই একই কালার দেখতে।
আচ্ছা
অনেকে আপনাকে রেট কমাই দিবে, একশো টাকার জোর পিকিং স্টার বাচ্চা থাকে আপনাকে দিবে আশি টাকা দিয়ে ইন্ডিয়ান রানার কিংবা আপনার বেইজিং মিক্স দেবে।
আচ্ছা
আর এটা অরিজিনাল চেনার বিষয়, আপনি যেটা কোম্পানি গাড়িতে নেবেন, এখানে আমরা এই যে ডাইরেক্ট কোম্পানি, এই যে কার্টুন সহ আমরা মাল দেই, এখানে গ্রেড লেখা আছে এ গ্রেড, এবং অরিজিনাল ডিজি কোম্পানি আপনার হলো পিকিং স্টার, যে ফ্রান্সের পিকিং স্টার তেরো।
আচ্ছা আচ্ছা
আমরা কাস্টমারকে ডাইরেক্ট কোম্পানি গাড়ি দিয়ে মাল পৌঁছে দিই। আর যে সকল কাস্টমার আমাদের লোকেশনে এসে নিতে চায়, হ্যাচারি লোকেশনে ডাইরেক্ট ওনারা আসলে ওনাদের সামনে আমরা বাচ্চাগুলো কার্টুন থেকে খুলে সরাসরি ওনাদেরকে দেখাই দিই যে এটা অরিজিনাল পিকিং স্টার বাচ্চা, এখানে দুই নাম্বারের কোনো অপশন নাই।
আচ্ছা আচ্ছা, পিকিং স্টার থার্টিনের বাচ্চা। আচ্ছা আচ্ছা, আর আরেকটা বিষয় যেটা বললেন সেটা হচ্ছে এটার যেহেতু একদিনের বাচ্চা, কিন্তু অন্যান্য হাঁস কি একদিনের বাচ্চা এতটুকু সাইজ আসে?
না না, অন্য অন্য বাচ্চা একদিন এত সাইজ আসবে না, এটা এ গ্রেডের বাচ্চা, এটাই আসবে।
আচ্ছা
আপনি এই পিকিং স্টার এ মাইনাস যেটা আছে ওটার ওয়েট কম আসে, কিন্তু অনেকে এ গ্রেড দাম কম বলে আপনি এ মাইনাস দিয়ে দেয়, কিন্তু সেক্ষেত্রে বাচ্চার সাইজ এরকম আসবে না, ছোট হবে।
আচ্ছা
কিন্তু এ গ্রেডের বাচ্চার সাইজ একমাত্র সুস্থ সবল এবং বড় হবে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ গ্রাম ওয়েট আসবে।
আচ্ছা আচ্ছা, এখন আমাদের অনেক উদ্যোক্তাদের একটা প্রশ্ন থাকে, সেটা হলো পঁয়তাল্লিশ দিনে আমার হাঁস তিন কেজি ওজন আসলো, তো এখন আমি এটা বিক্রি করবো কোথায়, এটা নিয়ে তারা একটু দ্বিধা থাকে।
এটা বিক্রি অনেকে শুধু বাচ্চা বিক্রি করে, হাঁস বিক্রি করে না। আমরা বাচ্চা বিক্রি করে হাঁসও কিনে নিই।
আচ্ছা
আমাদের একটা স্লোগান আছে যে নেবেন বাচ্চা দিবেন হাঁস, এরকম। আপনি যে সময় বাচ্চা নেবেন রেডি করার বাদে আমাদের ফোন দিবেন, আমরা লোক পাঠাই দিয়ে আমরা গাড়িতে আপনার সমস্ত হাঁস উঠাই নিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু এখানে কথা আছে, আপনার পঞ্চাশ পিস একশো পিস যদি আপনারা নিয়ে বলেন যে ভাই এই বাচ্চা তো আমি নিচ্ছি আপনার থেকে হাঁসগুলো নেন, সেক্ষেত্রে আমাদের জন্য পসিবল না, কারণ অনেক দূর দূরান্ত কাস্টমার থাকে।
কারণ এটা হ্যাঁ হ্যাঁ,
সর্বনিম্ন তিনশো পিস নিলে আমরা ওখানে সেল করে দিই, কিংবা আমরা গাড়ি পাঠিয়ে দিয়ে হাঁসগুলো উঠাই নিয়ে আসি।
তাহলে এখন এই যে বাচ্চাগুলো যদি কেউ সর্বনিম্ন ধরেন একশো বাচ্চা নিয়ে শুরু করলো, এক্ষেত্রে বাচ্চার দাম সবকিছু মিলিয়ে তার আনুমানিক কেমন খরচ হতে পারে শুরুতেই?
এখন এটা তো বাচ্চার বাজার আপ ডাউন, আজকে হ্যাঁ, আজকের যেরকম রেট আছে আপনার পঁচানব্বই টাকা এ গ্রেডের বাচ্চা, এ মানের বাচ্চা আছে আশি টাকা।
দাম ওঠানামা করে। আচ্ছা
আপনার ইনাভার আছে একটা হাঁস আপনার বাচ্চা থেকে শুরু করে ওষুধ পানি ফিট সহ চারশো সত্তর থেকে আশি টাকা পার পিসে খরচ পড়বে।
আচ্ছা, কিন্তু যখন এটা তিন কেজি ওজন হবে কেমন বিক্রি করা যায় আনুমানিক?
এখন বর্তমান বাজার রেট আছে আপনার দুশো তিরিশ টাকা কেজি আছে লাইভ ওয়েট।
আচ্ছা
আপনার একটা হাঁস যে সময় তিন কেজি হবে দেখা যায় প্রায় সাতশো টাকা একটা হাঁস তখন সেল করতে পারবে। পাঁচশো টাকা ইন এভারেজে খরচ হলে পার পিসে দুশো টাকা পর্যন্ত এটা সর্বনিম্ন থাকবে আর কি, হাঁসে একটা টাকা থাকবে।
আচ্ছা, তাহলে এক্ষেত্রে হচ্ছে সর্বনিম্ন দুইশো। আচ্ছা আচ্ছা, এখন আমাদের এই হাঁস পালনের ক্ষেত্রে অনেক নতুন উদ্যোক্তারা একটু আহ দ্বিধাদ্বন্দ্বে থাকে যে আসলে এটা পালন করা কতটুকু লাভজনক হবে, তাদের জন্য আপনার কেমন পরামর্শ থাকবে?
যারা নতুন রয়েছে, যারা হা ব্রয়লার মুরগি সেট করে অনেকে লস খাচ্ছে, যারা অনেক মনে করেন যে লসের মধ্যে আছে, তাদের জন্য এই হাঁসটা সবচেয়ে ভালো লাভজনক। এটা এটা আপনার একশো হাঁস পালন করলে মোটামুটিভাবে আপনার বিক্রি করার বাদেও বিশ হাজার টাকা থাকবে, এটা সর্বনিম্ন। আর যারা ব্রয়লার মুরগি খামার করে লস খাচ্ছেন, তো এদের আমি বলবো যে ব্রয়লার মুরগির চেয়ে ব্রয়লার হাঁস এটা অনেক ভালো হবে, এটা সবচেয়ে ভালো হবে যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য বেশি, কারণ এটাতে আপনার পানি লাগে না, আপনার এক্সট্রা কোনো খরচ নাই, একবারে ব্রয়লার মুরগির মতন আবদ্ধ অবস্থায় পালতে পারবেন এবং চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন প্রজেক্টে এটা সেল করতে পারবেন।
তো এখন বাচ্চা সংগ্রহের বিষয়ে যদি আমি আরেকটু বলি, বাচ্চাটা আসলে সংগ্রহ যে করছে এরা অনেক সময় দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে প্রতারিত হচ্ছে, এক্ষেত্রে আসলে কিভাবে বাচ্চারা সংগ্রহ করা উচিত বলে আপনি মনে করছেন?
জি, এখন অনলাইনে আপনার দুটা দিক, একটা ভালো দিকও আছে, একটা খারাপ দিকও আছে। মানুষ মানুষের টাকা মেরে খাচ্ছে, আর আরেকজন আমার মাধ্যমে আরেকজন বাচ্চা নিয়ে আপনার লাভবান হচ্ছে, এইটাই।
জি
এখন যারা অনলাইনে আপনার বাচ্চা যারা টাকা দিয়ে বাচ্চা পায় না, তারা মূলত বিজনেসম্যান না। আপনার এমনিতেই দুই চারটা আপনার আনকমন ইউটিউব প্রকার নিয়ে আপনার ভিডিও করে শুধু টাকা পয়সা নেওয়ার জন্য।
জি
আপনি আমার খামারে আইছেন, আমার প্রজেক্টটা দেখছেন, এখানে আমার বাসায় আইছেন, সবকিছু ঠিকঠাক। এখানে আমরা বাচ্চাগুলো মূলত কোম্পানির অ্যাকাউন্টে আপনাদের টাকা দিতে পারবে কাস্টমার, এবং কোম্পানির পিক আপ দিয়ে আমরা এই পিকিং স্টারটা ডেলিভারি দিই।
জি
যদি কোনো রকম আমাদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার দরকার নাই, আমরা যে কোম্পানির মাল দিব ওই কোম্পানির অ্যাকাউন্টে টাকা দিতে পারবো। আর যাদের বেশি দরকার যে আমার টাকা মার যায় কিনা, যারা ভয় আছে, তারা ডাইরেক্ট আমাদের হ্যাচারি লোকেশন এসে বাচ্চা নিয়ে টাকা দিতে পারবে, এক টাকাও অগ্রিম দিতে হবে না।
সরাসরি এসে এখান থেকে বাচ্চা সংগ্রহের সুযোগ আছে।
জি,
তো আপনারা বাচ্চা সরবরাহের ক্ষেত্রে সর্বনিম্ন কত পিস ডেলিভারি দিয়ে থাকেন?
আমরা মূলত আমরা যে সময় ফাঁকে ডেলিভারি দিই সর্বনিম্ন একশো পিস, আর আমাদের লোকেশনে এসে নিলে অনেকে পাঁচ পিস, দশ পিস, বিশ পিস শখের বসে যায়।
এটা তো এসে নিয়ে যেতে চাচ্ছে।
হ্যাঁ, ওরা আমাদের লোকেশনে এসে নিয়ে যেতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, আর এক্ষেত্রে দেখা গেল আপনার সারা দেশে কি আপনারা পাঠাচ্ছেন?
হ্যাঁ, বাংলাদেশের প্রায় চৌষট্টিটা জেলাতে আমরা মাল পাঠাচ্ছি এবং চৌষট্টিটা জেলাতে আমরা রেডি হাঁস কিনতেছি।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এখন আমরা যারা এই হাঁসটা পালন করব তাদের জন্য এই হাঁস পালনে আর আপনার কোনো বিশেষ কোনো পরামর্শ আছে কিনা?
হ্যাঁ, নতুনদের আমি আবারও বলবো যে আপনারা বাচ্চা এই রেটে সুস্থ সবল বাচ্চা দেখে শুনে আপনারা ক্রয় করুন এবং এটা এটা অত্যন্ত লাভজনক। আপনারা যদি এটা করেন এটাতে কোনো রকম ভয়ভীতি নাই এবং এটা মারা যাওয়ার মর্টালিটিও কম আছে। আপনারা সুস্থ সবল বাচ্চা নিয়ে খামার করলে অবশ্যই লাভবান হবেন।
তো ভাই অনেক ধন্যবাদ। আপনারা যারা পিকিং স্টার থার্টিন জাতের হাঁসের বাচ্চা পালন করতে চান বা হাঁস পালন করতে চান, যে কোনো পরামর্শের জন্য আপনার সাথে যোগাযোগ করতে পারবে,
জি, অবশ্যই যে কোনো পরামর্শের জন্য আমাদের যোগাযোগ করতে পারবে।
যোগাযোগ যে কোনো পরামর্শের জন্য ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন।
বা আপনারা যারা বাচ্চা সংগ্রহ করতে চান, সরাসরি ওনাদের হ্যাচারিতে এসে ওনাদের যে লোকেশন, ভিডিওর স্ক্রিনে ভাইদের ফোন নাম্বার দেওয়া রয়েছে, সরাসরি হ্যাচারিতে এসে এখান থেকে আপনার বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। তো আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তীতে অন্য কোনো প্রতিবেদনে, অন্য কোনো উদ্যোক্তার সঙ্গে, অন্য কোনো খামারে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।